চাটগাঁইয়া কাকিমা পার্ট 2। মা, চাটগাঁইয়া কাকিমা এসেছে, তোমাকে খুঁজছে, একটু আসো তো। আবার আমাকে কেন ডাকতেছে? চল চল চল। কি দে কাকিমা? চা, জল, মিষ্টি অনারে দিম না? কি খাইবেন অনে? কি কইবেন কদ দে অনে? না না, কিছু ন খাইয়ুম আঁই। আঁই না এক্কানা কথা কইয়ুম তোঁয়ার অঙ্গে। উগ্গো কথা বলার আছিল দে। কি কথা বলবেন দে অনে? কি বলবে, কি বলবে? তো জানি না। ওই আঁর ফোয়া আর ফুতর বউ মিলি এক্কানা দার্জিলিং বেড়াতে গিয়ে দে। তাই তোঁয়ারার ঘরত এক সপ্তাহ থাইক্কুম, বুইজ্জো না? তাই ইরার ঘরত থাইক্কুম। ও, জ্বালাতে আসছে যে এই কাকিমাটা। আমার মেয়ে রাজিটা রাজি হবে কিনা কি জানি বাবা। ইরা কাকিমা তোর ঘরে এক সপ্তাহ থাক। ও বুক। কি দে, কি দে? ইরা কি দে?